হ্যালো, তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ভিডিওতে welcome. আজ ভিডিওটা আগে থেকে শুরু করিনি, এখান থেকেই শুরু করছি। তো আজ আমরা চলে গেছিলাম গোয়ার আরও একটা সুন্দরতম জায়গায়। এটা হচ্ছে গোয়ার ডোনা পাওলা বিচ। এখানে ঢুকতে গেলে প্রথমে আমাদেরকে টিকিট কাটতে হবে। টিকিট কাটার আবার আরেকটা নিয়ম হচ্ছে যে এখানকার যারা বাসিন্দা তাদের ফ্রি টিকিট, আর যারা নয় তাদেরকে 50 টাকা টিকিট দিয়ে ঢুকতে হবে। এখানে সবথেকে মজার বিষয়টা হচ্ছে যে এখানে আমি আর পায়েল, মৃন্ময়দা তিনজনে টিকিট দিয়ে ঢুকেছি, আর আমার বর আর সাবিতা দুজনে মিলে ড্রাইভিং লাইসেন্স দেখিয়ে ফ্রি টিকিটে ঢুকেছে। মানে ব্যাপারই আলাদা। ঢুকেই চারিদিকের পরিবেশটা এত সুন্দর লাগছিল না, কি বলবো। মাঝখানে আমরা আছি আর চারিদিকে যেদিকেই তাকাও যেদিকেই সমুদ্র আর সমুদ্র, নীল সমুদ্র। আর এখান থেকে সমুদ্রের ওই পারে দেখো ভাস্কো সিটিটা দেখা যাচ্ছে, বুঝতে পারবে না আমি ওইভাবে ক্যাপচার করিনি। ভাস্কো সিটি বলতে আমরা যেখানে থাকি, ঘুরে ঘুরে এখন আমরা ডোনা পাওলাতে এসেছি। আর এই জায়গাটা দেখে তোমরা আশা করে বুঝতে পেরে গেছো, চেনা চেনা লাগছে। এই জায়গাটা বহুত পুরনো একটা সিনেমা হয়েছে, গেস করতে পারছো কি সিনেমা? আশা করি তোমরা কম বেশি সবাই জানো কি সিনেমা হয়েছিল। বহুত পুরনো সিনেমা এক দুজে কে লিয়ে হয়েছিল। এক দুজে কে লিয়ে একটা বড় অংশ এখানে শ্যুট হয়েছিল। আর অজয় দেবগনের সিঙ্গাম মুভিরও শ্যুট এখানেই হয়েছিল। তোমাদের তো আসল কথাই বলা হয়নি, এখানের যে নাম ডোনা পাওলা কেন হয়েছে জানো? যার নাম অনুযায়ী এখানে ডোনা পাওলা হয়েছে, তিনি একজন মহিলা ছিলেন। শোনা গেছে তিনি এখানকার গ্রামের মানুষদের জন্য অনেক সাহায্য করেছেন, তাদের কাজের উন্নতির জন্য অনেক ব্যবস্থাও করেছেন। তাই তিনি মারা যাওয়ার পরে এখানকার গ্রামের মানুষরা এই জায়গাটার নাম ডোনা পাওলা দিয়েছে। দেখতে দেখতে পুরো জায়গাটা আমাদের ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি কোথাও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু কমেন্ট করে জানিও। আজকের মতন টাটা, বাই বাই।